একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের সিকেলিকোর ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য, যেসব মানুষের বাইরে ঠান্ডা, শরীরের ভিতরে জ্বালা, তাদের জন্য Secale cor is a best medicine. এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে যে সমস্ত ব্যক্তির বাইরে ঠান্ডা, শরীরের ভিতরে জ্বালা, তাদের ক্ষেত্রে এই ওষুধ বিশেষ ভূমিকা অর্জন করে। তাই আমি বলবো, গরম কাতর, রুগ্ন অস্থি, কঙ্কাল সার, চক্ষু কোটরাগত, মেজাজ অতিশয় রুক্ষ, রক্তশূন্য, দুর্বল, গরমে কাতর, এই ধাতু রুগীদের গাত্রত্বক ঠান্ডা, অর্থাৎ বাহিরে ঠান্ডা ভিতরে জ্বালা, শরীরে সর্বদাই জ্বালা করে, গায়ে কাপড় রাখিতে পারে না, ঠান্ডা বাতাস পাইতে ইচ্ছা করে, ঠান্ডা পানি পান করিতে চায়, ঠান্ডা স্থানে থাকিতে চায়, কোনো প্রকার গরম সহ্য করিতে পারে না, গরম ঘরে থাকিলে বা গরম কিছু খাইলে সকল যন্ত্রণা বৃদ্ধি। এছাড়াও আমরা বলবো, জ্বালা নিজে কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ। বিভিন্ন কারণে হাত, পা, মাথা, তালু, চক্ষু, কর্ণ, সমস্ত দেহ জ্বালা, এটি একটি রোগের উপশম। তাই আমি বলবো, আপনারা যদি এই যে সমস্ত ব্যক্তির বাইরে ঠান্ডা, শরীরের ভিতরে জ্বালা যদি করে, তাহলে অবশ্যই ডক্টর রেকওয়েগের সিকেলিকোর এই ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে আপনার এই জ্বালা থাকবে না। তাই আপনি একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয় করে এটি সেবন করবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, কখনো বাইরের খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। একটি হলো অথেন্টিক জার্মানি সিল ফাইল আপনারা সেবন করিবেন। যদি লোকাল এবং খোলা ওষুধ সেবন করেন তাহলে রোগ মুক্তির চেয়ে আরও নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করবেন। বিশেষ করে ডক্টর রেকওয়েগের সিলেকিকোর একটি বেস্ট মেডিসিন। তাই আপনারা এই ওষুধের মাধ্যমে আপনাদের জ্বালার থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো এই ওষুধ সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।